Good morning friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। আজকে কিন্তু অনেক লেট হয়ে গেছে, আজকে আমার ভীষণ তাড়া রয়েছে। আজকে ইতু সংক্রান্তি, আজকে মাকে পুজো করতে হবে। ইতু মাকে পুজো করে হবিষান্ন খেয়ে তারপরে আমাকে ইতু ঘট ভাসান দিতে যেতে হবে। আজকে সব কিছুই দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। বেশি কথা বলবো না। 12:30 জল এসছে, জল ভরছি। আমার মানে আজকে রান্না কিছু হবে না, শুধু ওই হবিষিটাই হবে, ওই হবিষান্নটাই আমরা খাবো, মানে সেদ্ধ ভাত যেটাকে বলে, তো ওটাই খাবো। কী বা কী রান্না বা কী কিছু সমস্ত তোমাদের পরে বলবো। এখন 12:30 জল এসছে, কাজগুলো চটপট করে সেরে নিই, তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে?
তো বন্ধুরা 12:30 জল চলে এসছে, আমি চলে এসেছি এখন ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসনটা চটপট করে মেজে নেব। মেজে নিয়ে আজকে একটু পিতাম্বরী নিয়েছি, পিতাম্বরী নিয়ে ঠাকুরের বাসনটা মাজবো। প্রত্যেকটা বাসন ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে, কালকে পূর্ণিমা ছিল তার জন্য বাসন অনেকটাই বেরিয়েছে। তো যাই হোক চলো, বাসন মাজা আমার কমপ্লিট হচ্ছে, আর বাকি কাজ দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি বাসনটা ধুতে। বাসনটা মাজলাম, মেজে নিয়ে পুরো বাসন মাজা তো তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, তাই ছোটো করে দেখালাম। এবার বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ঠাকুরের জলটা ভরে নেব। ভরে নিয়ে তারপরে এই জায়গাটা ভালো করে ধুয়ে জল ভরতে দেবো, ঠিক আছে? তো চলো আমার বাসন ধোয়া কমপ্লিট। তো বন্ধুরা এখন চলে এসেছি গাছগুলোতে একটু একটু করে জল দিতে। আমি হাফ মগ হাফ মগ করে প্রত্যেকটা গাছেই জল দিয়ে দিই। তো গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে নেব। জল দিয়ে নিয়ে তারপরে কিন্তু বালতিটা ধুয়ে বালতিটা বসিয়ে দেবো ভরতে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা এখন চলে এসেছি আমি জামা কাপড় কাচতে। আমি কিন্তু জামা কাপড় আগেই ভিজিয়ে রেখে দিই, মাত্র বলতে কি মিনিমাম আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখি। তারপরে কিন্তু জামা কাপড়গুলো একটু খুঁচে মেলে দিই, তাহলে হয়ে যায়। আর যেহেতু শীতকাল, সবাই তেল ব্যবহার করে গায়ে, এই জন্যে কিন্তু গায়ে মানে জামা কাপড়গুলো একটু তেল কাস্টে তেল কাস্টে হয়ে যাবে যদি না ওটাকে ভিজিয়ে রাখা হয়, ঠিক আছে? আর যেহেতু আমি রেগুলার কাচি, এই জন্য আমার কিন্তু জামা কাপড় কোনো জামা কাপড় তেল কাস্টা হয় না। এমনকি তোমরা দেখবে অনেকের কিন্তু মানে গায়ের যে গামছা টামছাগুলোও কিন্তু তেল কাস্টে হয় তেল মাখতে মাখতে শীতকালে। কিন্তু আমার এই গামছাগুলোতেও তোমরা তেল পাবে না, কেননা আমি রেগুলার গামছা কেচে ফেলি, ঠিক আছে? রোজকার গামছা রোজ কেচে ফেলি, যার জন্য কিন্তু আমার কিছু জিনিসে তেল হয় না। যাই হোক, আমি জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি এখন। জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপরে চলে যাব আমি বাকি কাজের দিকে। মানে এখন কিন্তু ঘরে অনেক কাজ পড়ে আছে, একটু তাড়াহুড়ো করতে হচ্ছে, যেহেতু আমার ওই দিকের কাজ কিন্তু পড়ে রয়েছে, ঠাকুরের পুজো টুজোগুলো করতে হবে, বুঝতে পারলে? বন্ধুরা এখন আমি এসে গেছি চালগুলো আজর করতে। মানে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড কাজ করে এসেছিলো, সেই কাজের ব্যাগটা পরিষ্কার করা হয়নি, সেই ব্যাগটা আবার পরিষ্কার করে চালগুলো ঢেলে ঢুলে রাখলাম। ঢেলে রেখে ব্যাগটা ভালো করে ঝেড়ে ঝুড়ে আবার তুলে রেখে দেবো, তারপরে চলে যাব বাকি ঘরের কাজে। তো বন্ধুরা এখন চলে এসেছি আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, ভাঁজ করে নিয়ে তারপর কিন্তু বিছানা তোলা রয়েছে, ঘর ঝাড় দেওয়া রয়েছে, মোছা আছে, উঠোন ঝাড় দেওয়া আছে। ওপর ঘরের কাজ কিন্তু আমি করে এসেছি, মানে ঠাকুরের ঘরের কাজ কিন্তু কমপ্লিট করে এসেছি তার আগে। ঠাকুরের ঘরের কাজগুলো রোজ রোজ তোমাদের সঙ্গে শেয়ার করি না, খুব মাঝে মাঝেই শেয়ার করি, ঠিক আছে? তো ওপরের ঘরের কাজ আমি করে এসেছি, এবার নিচের ঘরের কাজটা কমপ্লিট করলে স্নান টান করে পুজো দিয়ে মানে হবিষান্নটা মানে ওই খাবারটা না খেয়ে আমি কিন্তু ইতুঘট ভাসান দিতে পারবো না, তাই জন্য একটু তাড়াহুড়ো করছি। আর আমার কাজ করতে করতে কাকা চলে আসবে, আর কাকা ওদিকে পুজোটা করবে, আর আমি এদিকে কিন্তু স্নান টান সেরে কাজকর্ম করে আমি যাব পুজো করতে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর আমাদের কিন্তু আজকে মূলো দিয়ে পুজো দিতে হয়, তাই জন্য দেখো মূলো দেওয়া হয়েছে, এবং দুধ আর নতুন গুড় দিয়ে কিন্তু পুজো দিয়েছি, ঠিক আছে? আর এই হচ্ছে আমার ইতুমা, ইতুমাকে পুজো দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে মাকে, কিন্তু মনটা খুব খারাপ লাগছে যে মাকে আজকে বিসর্জন দিয়ে দিতে হবে, এটাই আর কি। আর দেখো সব ঠাকুরদেরকেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে লক্ষ্মী ঠাকুর থেকে শুরু করে ভোলানাথ থেকে শুরু করে সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আমি স্নান টান করে উঠোন ঝাড় দিয়ে সমস্ত ঘরের কাজ করে স্নান টান করে ঠাকুরের পুজোটা করে নিয়েছি, ঠিক আছে? মানে মা ইতুর পুজোটা করে নিয়েছি। আর এই ঘরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও তোমরা, ঠিক আছে? আর আমার মাকে আরেকবার তোমাদের দেখালাম, দেখো কত গাছ হয়েছে, কি সুন্দর লাগছে, ঘরটা পুরো ঢেকে গেছে, কিন্তু দেখাই যাচ্ছে না যে ঘট রয়েছে ওর মধ্যে দুটো, তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? আর এখন দেখো নিচের ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঠিক আছে? এবার কিন্তু আমাকে বেরোতে হবে। আর এবার আমাকে ওই হবি মানে খাবারটা খেয়ে টেয়ে তারপর আমার হাজব্যান্ড কিন্তু এখানে বসে পড়েছে খাবারটা বাড়তে, ও খাবারগুলো বেড়ে রাখবে, বেড়ে রাখছে, আর আমি ওখানে বসে পড়েছি। এই দেখো এর মধ্যে কিন্তু সব হবিষান্ন রয়েছে, কাঁচকলা রয়েছে, আলু রয়েছে, ডাল বাট সেদ্ধ রয়েছে, মূলো রয়েছে, ছিম রয়েছে, এই দেখো ডাল সেদ্ধ, ঠিক আছে?
এটা সব হবিষ্যির মতন খেতে হয়। এর মধ্যে রয়েছে কাঁচকলা, ছিম, আলু, নতুন আলু, ঘি, আর এখানে হচ্ছে ডাল, ডাল বেটে সেদ্ধ দিয়েছে, আর হচ্ছে মূলো, ঠিক আছে?
আর সন্ধব লবণ রয়েছে, আর সঙ্গে কাঁচা লঙ্কা নিয়েছি, আর ঘি, এ দেখো ওপর দিয়ে ঘি ছড়ানো, কলা পাতার মধ্যেই খেতে হবে।
আর সন্দক লবণ, ঘি দেওয়া আছে, আর কাঁচা লঙ্কা নেব। আমার হাজব্যান্ডও তাই খাচ্ছে, ঠিক আছে?
এ দেখো আমার হাজব্যান্ডও নিয়েছে, আমিও নিয়েছি, ঠিক আছে?
তো চলো আমি এটা করে তারপর আবার ইতু নিয়ে ঠাকুরকে যেতে হবে।
তো আমরা এটাই এখন সেবা নেব, সেবা নেওয়ার পর কিন্তু আমাদের বেরোতে হবে। বাইরেও কিন্তু কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ওটা বাইরের পুজোও দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা চলো আমি রেডি হয়ে গেছি, এখন মাকে নিয়ে যাব চুনি নদীতে। চলো দেখতে থাকো কিভাবে আমাদের কি করে, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো এই ঝুড়িটার মধ্যে মাকে বসিয়ে নিয়েছি, নাহলে আমি গাড়িতে বসতে পারবো না। এই দেখো আমার বড় যা একটু ধরে দিল, তারপরে আমি কিন্তু এখন নিয়ে যাচ্ছি মাকে। কাকার গাড়ি করে যাব, গাড়িতে চেপে চুনি নদীতে নিয়ে যাব। চলো দেখাতে থাকি তোমাদেরকে। এই যে যাচ্ছি কাকার গাড়ির কাছে, কাকা গাড়িতে বসেছে, এবার আমিও গিয়ে বসবো। কাকাকে বলছি ঝুড়িটা একটু ধরো, নাহলে আমি উঠবো কী করে, দেখতে পাচ্ছ মাকে নিয়েছি, ঝুড়িটা না ধরলে আমি ঠিক মতো নিয়ে বসতে পারবো না, বুঝতে পারছো তো? তো যাই হোক ওকে বললাম যে আমাকে সাবধানে ধরে আগে বসাও, নাহলে আমি পড়ে গেলেই সর্বনাশ হয়ে যাবে, মানে ঠাকুর তো যাবেই, সঙ্গে আমারও কিছু একটা হয়ে যাবে, <laughs> এই হচ্ছে ব্যাপার।
প্রত্যেকবারই আমরা টোটো করে যাই, কিন্তু এবার আমি টোটো করে যাইনি, আমি কাকার গাড়ি করেই গেছি, বুঝেছো তো? অনেকটা দূর তো, আগে তো হেঁটে হেঁটে যেতাম, কিন্তু এখন আর হেঁটে হেঁটে যেতে পারি না গো। এই জন্যে মানে একা একা বোকা বোকা লাগে, একাই যেতে হয় তো, তাই এই জন্যে আর কি কাকার গাড়িতে গিয়ে বসলাম। আমি বলছি আমাকে ধরো, আমার খুব ভয় করছে, আমি কী করে বসবো, ঠিক আছে? তো যাই হোক, কাকা আবার একটুখানি ধরলো, আমি আবার গাড়িতে উঠে বসলাম। এই এবার আমি গাড়িতে, কাকা ধরলো, আমি গাড়িতে উঠলাম, উঠে বসলাম, বসে তারপর মাকে নিলাম, ঠিক আছে? আর সাবধানেভাবে নিয়ে বসতে হবে, নাহলে কিন্তু পড়ে গেলেই বিপদ, ঠিক আছে? তো ক্যামেরা এখন আর শ্যুট করতে পারলাম না, চলো ঘাটে যাই আগে, গিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো আমি বেরিয়ে পড়লাম মাকে কোলে নিয়ে, মাকে কোলে নিয়ে বসিয়ে আমি বেরিয়ে পড়লাম, দেখেছো? চলো এবার একদম ঘাটে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? আর এই দেখো চলে এসেছি আমি চূর্ণী নদীর ঘাটে, মাকে নিয়ে নামছি, এবার সিঁড়ি দিয়ে নিচে নামবো।
চলে এসছি চূর্ণী নদীতে।
আর কাকাকে বলেছি যে তুমি আমাকে একটুখানি ক্যামেরাটা কিন্তু করে দেবে, ধরে দেবে। তো কাকা কিন্তু ক্যামেরা ধরেছে। দেখবে এখানে অনেক মানুষ এসছে, কত মেয়েরা বউরা সব এসছে পুজো দিতে, মাকে ভাসান দিতে আর কি। এই দেখো, দেখেছো? আরও ভিড় থাকে, এখন তাও ভিড়টা কম আছে, বুঝেছো? আমি তোমার কাকাকে বললাম যে তুমি ধরো, এবার আমি যাই, গিয়ে মাকে বিসর্জন দিয়ে আসি।
এটা এই ঝুড়িটা ধরো,
এবার লাইনের মতন দাঁড়াতে হবে, অনেক মানুষ তো, এক এক করে যাচ্ছে সবাই, এবার নিয়ে যেতে হবে।
কি করে নেবো নাহলে ধরে উল্টো দিকেই করা আছে।
আমিও গেলাম,
এই এদিকে।
হ্যাঁ এরকম করে করো, ধরো ঝুড়িটা ধরো একটুখানি, আমি এই ইঁটুটা তুলে নিই।
যাচ্ছি মায়ের কাছে। তা আমি বললাম যে তুমি ঝুড়িটা ধরো, আমি মাকে তুলে নিই। ঝুড়িটা তো আর নিয়ে যাবো না, শুধু মাকে তুলে নিয়ে যাব, মানে সরাটা তুলে নিয়ে যাব। তো আমি সরাটা তুলে নিলাম হাতে, এবার আমি চলে যাব মায়ের ওখানে, ঠিক আছে? তো দেখো কত মানুষ এসছে ঠাকুরকে পুজো দেওয়া দিয়ে, সবাই জলের মধ্যে দিতে এসছে। কি মায়া লাগছে আমার, কি কষ্ট লাগছে আমার যে মাকে এবার জলে দিতে হবে। এক মাস মা ছিল।
এই ও এটাকে সরাও তো।
এ দেখো আমাদের চূর্ণী নদী, চূর্ণী নদীটা ভালো করে দেখাতে পারছে না কাকা, আমি হাতে নিই তারপর তোমাদের দেখাবো। জুতোটা খুলে রাখবো একটা সাইডে, এবার এক এক করে তো সবাই যাচ্ছে, স্টেপ বাই স্টেপ সবাই করুক, তারপরে আমি যাব, আমি নামবো, ঠিক আছে? দেখো কত ফুল পড়ে আছে এখানে, কত মানুষ যে বিজয়া দিয়েছে আজকে ঋতুর, ধারণা করতে পারবে না, বুঝতে পারছো তো? তো দেখো সবাই সুন্দর করে মাকে বিজয়া দিয়ে, ওই দেখো সবাই দিচ্ছে, দেখেছো? এক এক করে সবাই দিচ্ছে। তা আমিও পেছনে লাইনে গিয়ে দাঁড়ালাম, এক একজনের হবে আর এক একজন করবে। আমার আগে একজন ছিল, সে করলো, করার পর তারপরে আমি করলাম। ওরা সবাই সঙ্গে এসছে, মেয়েগুলো সব সঙ্গে এসেছে। তো আমিও পেছনে গিয়ে দাঁড়ালাম। তো উনি যে আমার সামনে যিনি আছেন উনি গেলেন আগে, উনি নিচে নামলেন। এদের দেখো, এদের মনে হয় ওই তামার পিতলের গামলাতে ওনারা ইটু করেছে, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে ওই আর হচ্ছে গিয়ে ওই ইঁদুর করার পর ওই মানে সদ্য পেতেছে মনে হয় ইঁদুটা, এক মাসের পাতা নয়, দেখো কোনো গাছ বেরোয়নি। এক মাসের পাতা হলে কিন্তু ঠিক গাছ বেরোতো, যেহেতু এক মাসের পাতা নয় তাই জন্যে কিন্তু এমনি গাছ বেরিয়েছে, মানে কোনো গাছ বেরোয়নি। সবে কিন্তু দিনের দিনই অনেকে পাতে, আবার দিনের দিনই তুলে দেয়, বুঝতে পারছো তো? তো যাই হোক, ওনার হয়ে গেছে, এবার চলে যাব আমি। তা আমি গিয়েও মাকে ভাসান দেব, দিয়ে মায়ের কাছে মনস্কামনা জানাবো যে সংসারের উন্নতি হোক, মঙ্গল হোক। এবার আমি তো নামতেও ভয় লাগছিলো যে পিছলে না পড়ে যাই, মানে পিছল হয়ে যায় খুব সে ইয়েটা, বুঝতে পারছো? এ দেখো আমিও এবার দিচ্ছি, দেখেছো তো? আমিও দিচ্ছি এবার মাকে, ওই দেখো, দেখেছো? এইভাবে আমাদের কিন্তু ভীষণ বিসর্জন দিতে হয় মাকে। আর ওই ঘরটাকে একটা ঘট নিতে হয়, ঠিক আছে, তুলে নিতে হয়, ঘটের মধ্যে করে জল নিয়ে তারপরে কিন্তু ওই জলটা আমাদের সারা বাড়িতে ছিটাতে হয়। এটাই কিন্তু আমাদের নিয়ম, বুঝেছো তো? এবার আমি না একটু সরিয়ে রেখেছিলাম তো, তারপর যেন কেন মনে হলো আমার ঘরটা মনে হয় কাত হয়ে গেছে। তো আমি আবার কি করলাম, আবার ঠিক করে আবার ওটাকে বসালাম, বুঝতে পারছো? তো আমি বললাম কি, আমার ঘরটা কি পড়ে গেছে, আমি জিজ্ঞেস করলাম ওকে। তো ওকে একটুখানি জল ছিটিয়ে দিলাম, আর আমিও একটুখানি জল মাথায় নিলাম। এবার ঘটের মধ্যে করে জল তুলে নেব। হ্যাঁ, এই জলটা নিয়ে গিয়ে সারা বাড়িতে ছিটাতে হবে। আমি এবার দেখলাম যে ঘরটা আমার কাত হয়ে গেছে সরাটা, তারপর দেখলাম হ্যাঁ, তারপর ওটাকে ভাসিয়ে দিলাম, বুঝলে? ভাসছে তো না, যেহেতু ভারী, ওটা জলের মধ্যে ডুবে যায়। তো দেখো হয়ে গেল আমার, চলে আসলাম আমি উঠে। এবার আমি ধরবো ক্যামেরাটা, তারপর তোমাদের ঘাটটা দেখাবো, বুঝেছো? এই দেখো আমাদের চুনি নদীর ঘাট, দেখো এখনও কত মানুষ আসছে, বুঝেছো তো?
এটা ধরো
আমাদের তো হয়েই গেছে, আরও দেখো কত মানুষ আসছে এখনও পর্যন্ত। আর এই দেখো এখানে চুনি নদীতে কিন্তু একটা সুন্দর পাশে আমি বললাম দিদিভাই ঘরটা একটু ধরো তো, <laughs> আমাকে ধরে ক্যামেরাটা ঠিক করে এই দেখো চুনি নদী দেখিয়ে নিলাম তোমাদের।
দিদিভাই, এটা একটু ধরুন তো, একটুখানি ধরুন।
ওই দেখো বড় ব্রিজ দেখা যাচ্ছে, আর এই দিকে হচ্ছে চুনি নদীর ঝুলন্ত ব্রিজ, বুঝেছো তো? ওই দেখো দূরে দেখা যাচ্ছে, ক্যামেরাটা একটু জুম করি, জুম করলে পরে তোমরা দেখতে পাবে, ওই দিকে দেখা যাচ্ছে। ঘাটটা কি অবস্থা হয়ে আছে দেখেছো? কত মানুষের কত কিছু ফেলে যায় ঘাটের মধ্যে, ঘাটগুলো কি নোংরা করে। তোমরা দেখতে পাচ্ছ কি ঝুলন্ত ব্রিজটা? ওই দেখো, ওই দেখো, দেখছো? ওটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, আর এটা হচ্ছে বড় ব্রিজ। আর এখানে কিন্তু একটা ছোট্ট রেস্টুরেন্ট হয়েছে, দেখাবো তোমাদেরকে। এই দেখো ছোট্ট একটা রেস্টুরেন্ট হয়েছে, রেস্টুরেন্টটা নতুন খোলা। তো চলো এবার আমি চলে যাচ্ছি, এবার আমি গিয়ে বসবো গাড়িতে। এই দেখো ঘটে জল নিয়ে নিয়েছি, এই জলটা সারা বাড়িতে নিয়ে গিয়ে ছিটাবো, ছিটাইয়ে তারপরে কিন্তু আমার পুজো সমাপ্ত হবে, ঠিক আছে? তার আগে পাঁচালি মাচালি পড়া হয়েছে, আমাদের পাঁচালি পড়তে হয়, সেই পাঁচালিগুলো পড়া হয়েছে, সব হয়ে গেছে, ঠিক আছে? তো চলো সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠছি।
ওঠার পর কাকার গাড়িতে গিয়ে বসবো, বসে একদম স্ট্রেট বাড়িতে চলে যাব। কাকা বলছিল ছেলের আশ্রমে যাবে, আমি বললাম না, আমি এখন আর ছেলের আশ্রমে যাব না, পরে যাব। তো দেখো কাকা গাড়িতে উঠে পড়েছি, গাড়ি চলছে, আর আমি বসেছি গাড়ির নিচে। কাকা গাড়ি চালাচ্ছেন, আমি বললাম একটু আস্তে চালাও, বেশি জোরে চালিও না, হাত থেকে ক্যামেরাটা পড়ে যাবে, ফোনটা পড়ে গেলেই বিপদ হয়ে যাবে। যা স্পিডে গাড়ি চালায় ও, মারাত্মক স্পিডে গাড়ি চালায়। আমাদের সাথে। তো এই জন্য যাই হোক, হয়ে গেল সমাপ্ত।
ভিডিও কি করে হবে? হবে কি তোমার তোমার বরের সাথে করো
হ্যাঁ, ফেমাস হয়ে যাবা তো।
করতা रहता हूँ मैं बस तेरी।
ভিডিও।
এই হ্যালো করে দে। হ্যালো গাইস,
হাই, কেমন আছো তোমরা? এই যে
কেমন আছো তোমরা জিজ্ঞেস করেছে। আমি এইমাত্র আসলাম, আমাদের সব পার্টনার।
এসবি চিংড়ির সঙ্গে দেখা হয়েছে।
হ্যালো, অনেকদিন পর দেখা হয়েছে দুটোর সাথে। দুটোকে সহজে পাওয়া যায় না তো, অনেকদিন পর পাওয়া গেছে।
হ্যাঁ একদম
দুই ইন্টারন্যাশনাল
দুই ইন্টারন্যাশনাল খিলাড়ি এই যে।
বাজে লোক এইটা,
হ্যাঁ সত্যি সত্যি
সবচেয়ে বড় খিলাড়ি
খালি লোকের পেছনে লাগে।
সত্যি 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 খিলাড়া কা খিলাড়ি, তাই না?
খতরো কা খিলাড়ি।
ইন্টারন্যাশনাল।
তো বন্ধুরা আমার বান্ধবীরা চলে গেল, আমি ঘরটা নিলাম, ঘটের জলটা এবার সারা বাড়িতে ছিটাবো। চলো গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে মধ্যে দিয়ে নিয়েছি আমি। এখানে একটু শুয়েছিলাম, কম্বলটা তুলে নিই, কম্বলটা নিয়ে আবার বসবো। একটু চা নিয়েছি, চা খাবো। আজকে কিন্তু রাতে আমাদের কিছু খেতে নেই। বাইরেও সন্ধে দিয়ে দিয়েছি, জল টলও ভরা হয়ে গেছে, জামা কাপড়ও তোলা হয়ে গেছে, সব কাজই করে নিয়েছি। এই দেখো ধূপটা কি দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো ওই বাড়িতে লাইট জ্বলছে, দিদি কাজ করছে। আর ওই দেখো রং বেরঙের লাইট জ্বলছে, দেখেছো ওই বাড়িটাতে? ওটা সব সময় ওই বাড়িটাতে লাইট জ্বলে রং বেরঙের, বুঝেছো? তো যাই হোক, এদিকেও দেখো আমার জল টল ভরা হয়ে গেছে, সব ঢাকাটাকে দিয়ে রেখেছি। চা বানানোও কমপ্লিট হয়ে গেছে। কর্তামশাই বাড়িতে নেই এখন, ছেলের আশ্রমে গেছে, আমি আর যাইনি। আর এইখানে জামা কাপড়গুলো রেখেছি, এগুলো কালকে কেচে দেবো, যেহেতু নদীতে গেছিলাম তাই জন্য। হ্যাঁ, আর এই দেখো এখানেও জল টল ভরা কমপ্লিট। চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। সন্ধ্যের পর থেকে কটায় রিলস করলাম, তারপর সেগুলো পোস্ট করলাম, পোস্ট করার পর তোমাদের সামনে এলাম। আজকে আমাকে কেমন লাগছে? যাই হোক, আজকে ইতু সংক্রান্তি গেল, ইতুর পুজো গেল, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাত্রে কিন্তু আমরা ভাত খাই না, কিছুই খাই না, আমরা মিষ্টি ফিষ্টি খেয়ে জল টল খেয়ে শুয়ে পড়ি, ঠিক আছে? তো ইতু আমাদের বাড়িতে সবাই করে, ঠিক আছে? সব বাড়ির বউরাও করে এবং মেয়েরা যারা আছে মেয়েরাও করে, মানে আমার বড় যার মেয়ে, মেজো যার মেয়ে, এরা সবাই করে, ঠিক আছে? ইতু করে আসছি আমার বিয়ের পর থেকে, আমার শ্বশুরমশাই যেটা ধরে দিয়েছিল সেটাই করে আসছি, সবাই করে আমাদের বাড়িতে। তো আজকে ইতু পালনই করা হলো। মা ইতুকে আজকে জলে দিয়ে দিলাম, তো খুব মনটা খারাপ লাগছিলো জানো তো। চুনি নদী দেখালাম তোমাদেরকে, চুনি নদীর পাশে একটা নতুন হোটেল হয়েছে, রেস্টুরেন্ট যেটাকে বলে,
খাওয়া দাওয়ার। তো রেস্টুরেন্টটা দেখলাম নতুন, মানে এর আগেও দেখেছি কিন্তু কোনোদিন ভেতরে যাইনি। তো বাইরে থেকে দেখলাম বেশ ভালোই লাগছিলো দেখতে। চুনি নদীর ছোটো ব্রিজ, বড় ব্রিজ সব তোমাদের দেখিয়েছি, ঠিক আছে। আজকে সেরকম সন্ধ্যের পর থেকে কিছুই করিনি, সন্ধে টন্ধে দিয়েছি, চা ফা খেয়েছি, তারপর বসে বসে মোবাইল দেখছিলাম, রিলসগুলো বাছছিলাম যে কোনটা করবো, তারপর করলাম, ঠিক আছে। আচ্ছা, আজকে একটু কমেন্টের সেকশানে চলে আসি। প্রথমে আমাকে কমেন্ট করেছে তনয়া, ডিয়ার কাকিমা, তুমি আমার কমেন্ট পড়োনি, কারণ তুমি যে সময় কমেন্ট পড়তে বসেছো তারপরে হয়তো আমি তোমার ভিডিও দেখে তোমাকে কমেন্ট করেছি। It's okay কাকিমা, আমি তোমার ব্লগ রোজ দেখি, অলওয়েজ কমেন্ট করা হয় না তোমাকে। Love day, thank you so much Tanaya, আমি তোমার কমেন্টটা পড়ে নিচ্ছি। কালকের ভিডিওতে বোধহয় তুমি কমেন্ট করেছো, পড়ে নিচ্ছি। Thank you, thank you always, thank you so much. Sudipta আমাকে কমেন্ট করেছে, ঠাকুর পুজো দেখে ভালো লাগলো, 20 প্যাকেট মাল করলে কত টাকা দেয়, যদি কিছু মনে না করো বলো। নাইস ব্লগ, একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে সব হবে, ভেঙে পড়ো না এত সহজে, এইভাবে এগিয়ে যাও, পাশে আছি। Thank you so much Sudipta. প্রথম কথা বলি, এই যে মালটা আমি কালকে করেছিলাম 20 প্যাকেটের মালটা, এটাই কিন্তু গুরুষে দেয় মাত্র 6 টাকা, ঠিক আছে। মানে 144টা করলে দেবে 6 টাকা, এক গুরুশ মানে 12 প্যাকেট মাল হবে, ঠিক আছে। এটা যেহেতু 12টা করে প্যাকেট হচ্ছে, 12টা করে যদি প্যাকেট হয় সেই মালে দেয় 6 টাকা। আর যদি 24টার প্যাকেট হয়, আমি আদার্স যে মালগুলো করি সেগুলো কিন্তু এক গুরুশ করলে দেয় 12 টাকা, ঠিক আছে। তো এটাই হিসাব তোমাদের বলে দিলাম, এইভাবেই আমাদের গুরুশের হিসাব হয় আর কি। 144টা এক গুরুশ হয়, মানে 6 প্যাকেট কিংবা 12 প্যাকেট হয়, ঠিক আছে। যদি 12টার প্যাকেট হয় তাহলে 12 প্যাকেট হবে, আর যদি 24টার প্যাকেট হয় তাহলে কিন্তু 6 প্যাকেট হবে, ঠিক আছে। তো thank you so much, ধৈর্য ধরে আছি, তোমরা পাশে আছো এই জন্যই ধৈর্য ধরে আছি, নাহলে তো কবেই বন্ধ করে দিতাম। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, thank you so much Sudipta. Rupa লিখেছে, কেমন আছো দিদি ভাই, love day. Thank you so much Rupa, অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। ঠান্ডায় যেরকম থাকা যায় আর কি, অনেক ভালো সেটা বলা যাবে না, ঠান্ডায় যেরকম থাকা যায় সেরকমই আছি। Thank you so much. আচ্ছা, সোমা মালাকার কমেন্ট করেছে, জানো তো কাকিমুনি, যার টাকা আছে তারা যদি চোর গুন্ডাও হয় তাদের অনেক সম্মান, কিন্তু যাদের টাকা নেই ওদের সবসময় নিজের মাথাটা নিচে করে রাখতে হয়। এটাই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। একদম ঠিক বলেছ, কিন্তু সবসময় মাথা নিচু করে থাকা যায় না গো, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তখন মুখ খুলে যায় automatically. Thank you so much, অসংখ্য ধন্যবাদ। আর সোমার একটা কমেন্ট করেছে, ঠাকুর দর্শন করে ভালো লাগলো, খুব ভালো লাগলো, নাইস ব্লগ কাকিমণি, অনেক love dear. Thank you so much Soma, অসংখ্য ধন্যবাদ। চিন্ময় অনেকদিন পর কমেন্ট করেছে, কেমন আছো কাকিমা? খুব ভালো আছি, খুব ভালো লাগলো আজকের ভিডিও, অনেকদিন বাদে দেখার সুযোগ পেলাম হলো, খুব ব্যস্ত ছিলাম তাই দেখতে পারিনি আপনার blog. Thank you so much Chinmoy এবং সায়ন্তিকা, অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ততার মধ্যে আমার ব্লগ দেখছো, এর জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। দোলা দাস কমেন্ট করেছে, ইতু ভাসান দিয়ে এলাম গো, love react, thank you. Itu ভাসান দিয়ে এলাম গো, ভালো লাগলো, love react, thank you so much Dola, দোলাদি, Dola, sorry Dola. আমরাও আজকে ইতু ভাসান করে এসেছি, ব্লগে দেখতে পেয়েছো, ভালো লাগবে, অসংখ্য ধন্যবাদ। এমডি জাহির লিখে অনেক লাভ রিয়েক্ট পাঠিয়েছে, thank you so much MD Zahir, অসংখ্য ধন্যবাদ, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়ে, কমেন্টগুলো প্রত্যেকটাই পড়লাম, খুবই ভালো লাগলো। আচ্ছা, এর আগের ভিডিও মানে এর আগের দিনে যে ভিডিও করেছিলাম আমি, সেই ভিডিওতে কিন্তু আমাকে পরে সোমা মালাকার কমেন্ট করেছে, পাখিগুলো খুব সুন্দর সুন্দর, নাইস ব্লগ কাকিমুনি, thank you so much Soma. হ্যাঁ, আরেকটা এবার ইয়ে কমেন্ট করেছিল, কি বলে, তনয়া কমেন্ট করেছিল, জানেন কাকিমা, এই দুনিয়াতে মানুষকে সরল মনে বিশ্বাস করাটাই উচিত না, মানুষ ভালো কিছু মর্যাদা দিতে জানে না, তুমি ভালো মনের মানুষ, তাই তোমার জীবনে এত কষ্ট, মন খারাপ করো না কাকিমা, নিজের মতন নিজে থাকো, দেখবে শান্তিতে আছো, love day. Thank you so much Tanaya, অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই কথাগুলোতেই তো মানসিক সাপোর্ট আসে। পূজা কর আমাকে কমেন্ট করেছিল, আগুন হও, যে যেমন তার সাথে তেমন হয়ে তুমি বুঝিয়ে দাও। Thank you so much, একদম ঠিক বলেছো, খুব ভালো লাগলো কমেন্টগুলো পড়ে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। আর একটা কথা তোমাদের বলি, তোমরা আজকে পাশে আছো বলে, সাপোর্ট করছো বলে আজকে আমি স্টিল now দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে? প্রথম পেমেন্ট পেয়েছি, জানি না পরের পেমেন্ট কবে পাবো, আবার $100 কবে হবে তবে আমি পাবো, জানি না কবে পাবো। হ্যাঁ, আর্থিক সংকটে চলছি, এটা বাস্তব কথা। যাদের কাছে টাকা পয়সা পাই ঠিক মতন পাচ্ছি না তাদের কাছ থেকে, তাদের কাছ থেকে পেলে আমার কোনো প্রবলেমই থাকতো না গো। জানি না, তারা যদি আমার ভিডিও দেখে থাকে তাদের কাছে আমার প্লিজ অনুরোধ, আমার টাকাগুলো আমাকে ফিরিয়ে দাও, আর কিছু চাই না, আর কিচ্ছু চাই না, এটুকুই চাওয়ার আছে। আমার নিজের টাকা আমি নিজে ফেরত চাইছি, তোমাদের কোনো টাকা চাইছি না। প্লিজ তোমরা আমরা টাকাগুলো ফেরত দিয়ে দাও, আর কিছুই চাই না। তারা যদি আমার ব্লগ দেখে থাকে তবে তাদের কাছে রিকোয়েস্ট করলাম। আর একটা কথা, আজকে 4টে রিলস বানিয়েছি, প্লিজ তোমরা একটু দেখো, কমেন্ট করো কেমন লাগলো, অবশ্যই জানিও। কানের দুলটা খুলেছি, অন্য কানের পরেছিলাম বলে কানের দুলটা এখন পরে নেবো। যাই হোক, তো আজকের ব্লগটা এইটুকুই নিয়ে থাকলো, সবাই জানিও কেমন লাগলো ব্লগটা। দেখা হবে নেক্সট ভিডিও। তার আগে যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা আমার ভিউয়ার্স, তারা লং ভিডিও শর্ট ভিডিও অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো।
শর্ট ভিডিওয়ে হয়তো আমি কোনো রেসপন্স দিতে পারছি না কমেন্টের, কিন্তু আমি প্রত্যেকটা কমেন্ট পড়ছি। অসাধারণ অসাধারণ কমেন্ট প্রত্যেকের, খুব ভালো লাগলো। অনেকে আমাকে বলেছে আমার দাঁতটা যদি আমি ঠিক করে নিই আরও সুন্দর লাগবে। সেটা করার চেষ্টা করব পরবর্তীকালে, জানি না কতদূর কী করতে পারবো। তো যাই হোক, খুব ভালো লেগেছে তোমাদের প্রত্যেকটা কমেন্ট, খুব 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 সুন্দর। যারা আমার শর্ট ভিডিওতে কমেন্ট করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটু বেশি বেশি করে শেয়ার করো প্লিজ, লাইকটা একটু বেশি করে দিও, হ্যাঁ। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি বাট আমার ভিউয়ার্স বা যাদের কাছে থরলি আমার ভিডিও আসছে, যাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, সেটা শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর পাশে থাকা বেল আইকনটাকে সাবস্ক্রাইব মানে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই। তো এটাই হচ্ছে আমার কথা। প্লিজ যারা লং ভিডিও দেখছো তাদেরও যদি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। তোমাদের কাছে এই রিকোয়েস্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা পড়ছে, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা, নমস্কার। আর একটা কথা, যারা ইতু করেছো তারা অবশ্যই আমাকে বলো যে তোমরা রাতের বেলা কী খাও, মানে আমরা যেরকম ঋতু পালন করি তোমরা কি সেরকমই করো, না তোমাদের ঋতু পালনটা একটু আলাদা? সবার কিন্তু একরকম হয় না। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও কে কীরকমভাবে ঋতু পালন করেছো, ঠিক আছে? যারা করেছো, সবার তো নিয়ম নেই, যাদের নিয়ম আছে তারা যদি করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো thank you so much সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকো, সাপোর্ট করো, আমার মানসিক শক্তি দাও যাতে আমি কন্টিনিউ করতে পারি ব্লগ বা এই সোশ্যাল প্ল্যাটফর্মটাকে কন্টিনিউ করতে পারি, সেটা আমার মনের জোর বাড়াও তোমরা প্লিজ। তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, আর কিছুই চাই না। সবাই ভালো থেকো, আজকের মতন গুড নাইট, টাটা।